নমস্কার বন্ধুরা, সুপর্ণাস কিচেনের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে চলে এসেছি বাঙালির অত্যন্ত প্রিয় একটা রেসিপি চিংড়ি ভাপা নিয়ে। গরম ভাতের সঙ্গে এরকম একটা রেসিপি থাকলে আর কিছুই লাগবে না। কিভাবে খুব সহজে সামান্য কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন সেটাই শেয়ার করবো আপনাদের সঙ্গে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি। চিংড়ি ভাপা বানানোর জন্য সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার সামান্য পরিমাণে, আর দিয়েছি এক টুকরো গন্ধরাজ লেবু। চিংড়ি মাছটাকে এবার ম্যারিনেট করে রাখছি 10 মিনিটের জন্য। এবার এখানে একটা পেস্ট বানিয়ে নিতে হবে, তার জন্য মিক্সিং জার নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, এক মুঠো নারকেল কুচি, 4টে রসুনের কোয়া, দুটো কাঁচা লঙ্কা আর খুব সামান্য পরিমাণে ধনে পাতা। দিচ্ছি একটা ছোটো চামচের 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে আর দিচ্ছি 1 চামচ পোস্ত। এখানে আমি দুটো সর্ষে ব্যবহার করেছি, আপনারা চাইলে একটা ব্যবহার করতে পারেন। এর মধ্যে হাফ গ্লাস জল দিয়ে একটা পেস্ট আমি রেডি করে নিয়েছি। এবার পেস্টের মধ্যে দিয়ে দিতে হবে খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার আর স্বাদ মতো নুন। আর মিক্সিং জারের মধ্যে হাফ কাপ পরিমাণে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, সেই জলটাই এখানে আমি দিয়ে দিচ্ছি। এবার পেস্টের সঙ্গে গুঁড়ো মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে ম্যারিনেট করা চিংড়ি মাছ। মাছগুলো দিয়ে মশলাটার সঙ্গে খুব ভালোভাবে কোট করে নিতে হবে। মশলাটার মধ্যে চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে ঢেকে দিয়ে ওপর থেকে দিয়ে দিতে হবে 2 চামচ মতো সর্ষের তেল। ভাপা মানেই তার মধ্যে সর্ষের তেলটা অবশ্যই দিতে হবে। সর্ষের তেলটা দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি এক টুকরো গন্ধরাজ লেবুর রস। এটা দিলে ভাপাটা কিন্তু অনেকটা ফ্লাফি হয়, আপনারা অবশ্যই এটা দিয়ে দেখতে পারেন। এবার কড়াইয়ের মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে
তার মধ্যে জল গরম করতে বসিয়েছিলাম।
টিফিন বক্সটা দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 15 মিনিটের জন্য। ফিরে এলাম 15 মিনিট পর। দেখুন ভাপাটা আমার এখানে একদম রেডি। এই যে আপনাদেরকে বলেছিলাম লেবুটা দেওয়ার কারণে দেখবেন ওটা অনেকটা ফুলে থাকে আর খেতেও বেশ ভালো লাগে। দেখুন কতটা ফুলে আছে। মাছগুলো এখানে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল খেতে। আপনারা অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। অনেকে তো অনেক রকমভাবে বানায়, একবার আপনারা এইভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চলুন তাহলে আজকে এই পর্যন্ত। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।